আর এই বছর সন্তোষ মিত্র স্কোয়ার এই প্যান্ডেলের থিম রাম মন্দির, দেখতেই পাচ্ছ আমার পেছনেই আছে।
जो राम मंदिर अयोध्या में बनने जा रहा है, जनवरी में राम मंदिर का उद्घाटन होने से पहले ही उत्तर कलकत्ता के पंडाल में राम मंदिर का उद्घाटन यहाँ पर कलकत्ता वालों ने कर दिया।
সো গাইস দেখতে পাচ্ছ অমিত শাহ কিন্তু এক্ষুনি এই কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের সামনে উপস্থিত হবেন, দেখতেই পাচ্ছ। শুভ উদ্বোধন কিন্তু অমিত শাহ করবে আজকে সন্তোষ মিত্রের এই যে রাম মন্দির, সেটা কিন্তু শুভ উদ্বোধন অমিত শাহ করবে। আর দেখতেই পাচ্ছ এখানে ক্রাউডটা জাস্ট দেখো একবার, বাপরে কি অবস্থা এখানে। তো গাইস চলো এখান থেকে ভালোভাবে তোমাদের দেখানো সম্ভব না, একটু সামনের দিকে যাই, সে সামনের দিকে যেয়ে দেখি তোমাদের দেখানো যায় কিনা। চলো একটু সামনের দিকে যাই, বা এখানে এতটাই ভিড় মানে কি বলবো তোমাদের। তো চলো দেখি সামনের দিকে যাওয়া যায় কিনা। আর অমিত শাহ ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু প্রবেশ করে গেছে সন্তোষ মিত্র স্কোয়ারে, দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনে। সো তোমাদের দেখাতে পাচ্ছি না, একটু সামনে গেলেই তোমরা দেখতে পাবে ব্যাপারটা।
অমিত শাহজি স্বাগতম। এবার ধাক্কা বন্ধ করবেন আপনারা সকলে। দুর্গা মাই কি
জয় জয় শ্রীরাম। অমিত শাহ স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, সুকান্ত মজুমদার স্বাগতম।
ওনাকে উপহার দেবেন শ্রী স্বরূপ দে রায় এবং একটি দুর্গা মূর্তি শ্রী অমিত শাহজির হাতে তুলে দেবেন এই সংগঠনের সাধারণ সম্পাদক এবং আমাদের অমিত শাহজির হাতে তুলে দেবেন শ্রী সজল ঘোষ মহাশয়। একটি দুর্গা মূর্তি মাননীয় শ্রী সজল ঘোষ মহাশয় উনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজির হাতে তুলে দিচ্ছেন।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন, আর শুভ উদ্বোধন কিন্তু অলরেডি হয়ে গেছে, কারণ অমিত শাহ এসেছিলো। তোমাদের আমি সেই ক্লিপটা দেখিয়ে দেবো।
मां की आराधना करता है।
कहीं गुजरात में मां का मंडप सजाकर भक्तिगान करते हैं, पूर्वी भारत में दुर्गा पूजा का पेंडोल लगाकर शक्ति की पूजा करते हैं, उत्तर भारत में भी अनेक धर्म विधि विधान से शक्ति की आराधना करते हैं। आज मैं कोई राजनीतिक बात करने नहीं आया हूं। मैं पश्चिम बंगाल में आऊंगा भी, राजनीति की बात भी करूंगा और यहां परिवर्तन करने के लिए पूरा जोर भी लगाऊंगा। परंतु आज मैं केवल जो राम मंदिर अयोध्या में बनने जा रहा है, जनवरी में राम मंदिर का उद्घाटन होने से पहले ही उत्तर कलकत्ता के पंडाल में राम मंदिर का उद्घाटन यहां पर कलकत्ता वालों ने कर दिया है। इसलिए मैं उनको बधाई देना चाहता हूं। और आज पंडाल में जाकर मां के सामने समग्र बंगाल की जनता के लिए, देश की जनता के लिए सुख, शांति और समृद्धि की प्रार्थना भी करूंगा। और बंगाल में से भ्रष्टाचार, अन्याय, अत्याचार जल्दी समाप्त हो, ऐसी शक्ति हम सबको मां दे, ऐसी प्रार्थना करूंगा। आज मंच पर बहुत बड़े बड़े संत महात्मा ज्ञानी यहां पर उपस्थित है। बंगाल के अंदर हर क्षेत्र में सेवा और धर्म के क्षेत्र में काम करने वाले सभी संगठनों से महात्मा जन उपस्थित है। उनके चरणों में मैं प्रणाम कर कर मेरी बात को समाप्त करना चाहता हूं और आप लोगों को बहुत बहुत बधाई देना चाहता हूं। कोलकाता का ये पंडाल राम जन्मभूमि का मंदिर बनने से पहले आज समग्र विश्व में राम मंदिर का मैसेज ये दुर्गा पंडाल के माध्यम से भेज रहा है। इसके लिए आयोजकों को बहुत बहुत शुभकामनाएं और साधुवाद। मेरे साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की, वंदे वंदे वंदे।
সো গাইস, সব কিছু তো তোমরা দেখলে, আর আশা করি তোমাদের কোনো কিছু বাকি থাকলো না দেখানোর। সো আর এখানে ক্রাউডটা জাস্ট একবার দেখ, কত মানুষ এখানে এসছে আজকে সন্তোষ মিত্রের শুভ উদ্বোধন দেখার জন্য আর এই সম্পূর্ণ প্যান্ডেলটি দেখার জন্য। মানে অসাধারণ লাগছে এতটা ক্রাউড দেখে, আমি তো সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি আজকে সন্তোষ মিত্র এসে।
একবার জাস্ট ক্রাউডটা দেখো এখানে।
আর এখন তোমরা দেখতে পাবে এই রাম মন্দিরের লাইটিং শো। তো কেমন হতে চলেছে এই রাম মন্দিরের লাইটিং শো সেটা তোমাদের একটু চলো দেখিয়ে দিই। আর এখানে সন্তোষ মিত্র স্কোয়ারের সামনে এতটাই ক্রাউড ছিল যে আমাকে পরবর্তীতে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। সো এখন গলার অবস্থাটা এতটাই খারাপ কি বলবো তোমাদের, মানে ভয়েস ওভার দিতেও আমার সমস্যা হচ্ছে, তারপরেও কিন্তু তোমাদের জন্য ভয়েস ওভার দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। সো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো গাইস চলো বেশি কথা না বলে তোমাদের এখন এই সন্তোষ মিত্র স্কোয়ারের রাম মন্দির এবারের থিম সেটা তোমাদের একটু লাইটিং শোটা দেখিয়ে দিই, চলো। আর এই রাম মন্দিরে দেখতে পাচ্ছ কালারটা সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হচ্ছে, আর অসাধারণ কিন্তু লাইটিং শো থাকতে চলেছে যতটা আমি বুঝতে পারছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এবছর সন্তোষ মিত্র স্কোয়ার এই প্যান্ডেলের থিম রাম মন্দির, দেখতেই পাচ্ছ আমার পেছনেই আছে। তো তোমাদের আজকে দেখাবো এই প্যান্ডেলের লাইটিং শোর সঙ্গে ভেতরে কেমন কাজ হয়েছে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু সাইডে আছি রাম মন্দিরে সন্তোষ মিত্র স্কোয়ারে। সো আমি তোমাদের ওই পাশে যেয়ে দেখাবো কেমন লাগছে রাম মন্দির, আর তার সঙ্গে কিন্তু ড্রোন শটও থাকবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো গাইজ, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি।
সো গাইজ, মোটামুটি তোমাদের লাইটিং শো তো দেখিয়ে দিলাম। সো লাইটিং শো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো প্যান্ডেলে কোথা দিয়ে প্রবেশ করবো সেটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো গাইজ, সাইড থেকে তো তোমাদের দেখালাম কেমন লাগছে দেখতে। তো চলো সামনে থেকে তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
উল্লাসে
মহামারী মুছে যাবে।
আর যারা এই প্যান্ডেলের লাইটিং শো সঙ্গে সাউন্ড শো দেখতে চাও তারা কিন্তু আমার চ্যানেলে যে দেখে আসতে পারো, আর উপরে কিন্তু পিন করে দেবো, তোমার চাইলে ওখানেও দেখতে পারো। ওকে গাইস, এই প্যান্ডেলের লাইটিং শো কিন্তু অসাধারণ হতে চলেছে। তো সামনে থেকে তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি, কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আর এই রাম মন্দিরটা ভেতরে কেমন কাজ হয়েছে সেটা তোমায় দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং শো। এই প্যান্ডেলে কিন্তু কালারটা চেঞ্জ হবে এখন তো তোমরা সবাই। আর এরপরে তোমাদের আমি প্যান্ডেলের ভেতরে এন্ট্রি করে দেখাবো প্যান্ডেলের ভেতরে কেমন কাজ হয়েছে। তো আর দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু লাইট মানে লাইন দিতে হবে তোমাদের, এন্ট্রি করে দেখতে পাচ্ছি এখান থেকে লাইন পড়েছে, লাইন দিয়ে দিয়ে এই প্যান্ডেল আর এই প্যান্ডেলটা দেখতে দেখতে কিন্তু এই সাইড দিয়ে কিন্তু এন্ট্রি করবে তোমার প্যান্ডেলের ভেতরে, দেখতে পাচ্ছ। তো এন্ট্রি করে ভেতরে প্রবেশ করো। তো গাইস চলো আমরা লাইনে দাঁড়াই, লাইনে দাঁড়িয়ে প্যান্ডেলে এন্ট্রি করি। সো দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু এখান থেকে কিন্তু এন্ট্রি করছো তোমরা। সো এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মেইন যে গেট, এখান থেকে তোমরা এন্ট্রি করে কিন্তু লাইন দিয়ে কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করবে। আর সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলের ভিউটা কেমন লাগছে তোমাদের দেখতে। সো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু অসংখ্য ভিড়, আজকে কিন্তু উদ্বোধন হয়েছে, তারপরেই দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে পুরো। আর কিছুক্ষণ আগে কিন্তু অমিত শাহ এখানে এসে কিন্তু প্যান্ডেলে শুভ উদ্বোধন করে দিয়েছে, মানে এই রাম মন্দিরে। সো এই রাম মন্দিরের কাজ কিন্তু এখনো অযোধ্যায় কমপ্লিট হয়নি, তার আগেই দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারে তোমাদের জন্য নিয়ে এসেছে সেই রাম মন্দির অযোধ্যার। তো চলো আমরা সামনের দিকে যাই আর তোমাদের দেখাবো, আর তোমাদেরও দেখাবো যে প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে। তো চলো বেশি কথা না বলে সামনের দিকে আমরা যে প্যান্ডেলে প্রবেশ করি, আর তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগছে এই সাইড থেকে দেখতে। মানে লাইটিং শোটা কিন্তু এখনো দেখাচ্ছে না তোমাদের, জাস্ট আমরা ভেতরের দিকে যেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে ভেতরটা। সো আমরা কিন্তু এখন ওই পাশ থেকে লাইন দিয়ে দিয়ে এগিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। এখন আমরা মেইন প্যান্ডেলের ভেতরে যাবো আর তোমাদের দেখাবো প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে। সো ফাইনালি কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরটায় চলে এসেছি। আর এইখানটায় দেখতে পাচ্ছ অসংখ্য মানুষের কিন্তু ভিড় হয়েছে। আর ভেতরটা দেখো, এখানে একটা ভেতরে দেখতে পাচ্ছি এখানে একটা কিন্তু ঝাড়ের মতন করা হয়েছে, সেটা কিন্তু রাম মন্দিরের মতন করা হয়েছে। জানি না এটার পর আর কোনো লাইটিং হবে কি হবে না, বাট দেখতে পাচ্ছ ভেতরটা কেমন অসাধারণ। ভেতরে কোনো লাইট চেঞ্জিং এর কোনো ব্যাপার মনে হচ্ছে নেই। I think.
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
আর এখন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের দুর্গা প্রতিমা। সো এবছর মাকে দর্শন করে না তোমরা, এখন তোমাদের সামনে থেকে ভালো করে একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখতে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর প্রতি বছর সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু এই যে সাবেকিয়ানা মানে যে ব্যাপারটা সেটা কিন্তু থাকে, মানে থিমের সঙ্গে যে পরিবর্তনটা সেটা কিন্তু হয় না। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে প্রতিমাটা, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। অসাধারণ। আর তোমাদের একটু সাইড থেকে যে দেখাচ্ছি দাঁড়াও, এ পাশে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের যে মূর্তি টাইপের যে জিনিসগুলো সেটা কিন্তু আছে দেখতে পাচ্ছ প্যান্ডেলের সাইডে। সো রাম সীতা, এছাড়া রাম হনুমান, সীতা হনুমান, এছাড়া অনেক কিছুই আছে দেখতে পাচ্ছ। এখানে আছে, এখানে দেখতে পাচ্ছ এখানে আছে লক্ষ্মণ, আর এখানে আছে মাতা সীতা দেখতে পাচ্ছ। আর এইখানটা দেখো হনুমান এবং রাম, এরকম টোটাল কিন্তু পুরো প্যান্ডেল জুড়ে দেখতে পাচ্ছ অসংখ্য কাজ কিন্তু আছে। সো প্যান্ডেলের ভেতরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভাই চলো এখন প্যান্ডেল থেকে আমরা এক্সিট করবো। প্যান্ডেলের ভেতরটা তো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস চলো এখন তোমরা লাইটিং শোটা এনজয় করো, আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ওকে, টাটা।